আমার আমি যতদিন বাইচা আছি আমার সামনে যদি অন্য কোনো মেয়ে আমার জায়গা নিতে চায়, জায়গা পাল্টাতে ছিলাম আমি করে দিলাম।
হ্যাঁ,
ক্যামেরা দেখো,
কি সমস্যা কি?
সমস্যাটা কি তুমি বুঝতেছো না আমার কথা?
না বুঝতেছি না।
সবই বুঝো, বুঝাও বুঝো না।
না আমি আমি কি কোনো কথা বলছি?
তুমি তো কথা বলতা, আমি ছিলাম দেখা তুমি আমার কাছে দিয়ে, আমি কি জানি না তুমি যদি ফোনটা নিয়ে তো বাইরে যাও, তুমি ফোন নিয়ে খবর খারাপ, আমি এই যে আজকে বলে দিলাম, টোটালি ফোন নিয়ে বাইরে বেরোনো নিষেধ।
তুমি তো কথা বলছো। হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, ফোন ফোন কিনছি মানে তোমার কাছে রেখে দেওয়ার জন্য
ফোন আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে, তুমি আমার সামনে বসে ফোন চালাবা না বাইরে যাওয়ার পর যদি ফোন দিও তুমি আমার সাথে বলতা এগুলা।
না? কি সমস্যাটা কি হয়েছে বলো।
ওই কোন বেড়ি না কোন সেরি জানি না আমি, সেরি কে লেখা ফোন দিব আমি জানি না।
সে কি করছে?
আমার রাগ উঠে কিন্তু, আমার অনেক রাগ উঠতেছে, আমি খালি কন্ট্রোল করে রাখতেছি নিজেরে।
আচ্ছা কি বলছে বলো আমারে, কি বলছে?
কি বলছে তুমি জানো? কি বলছে তোমার সামনে তো বলছে কোন দিনের কবে আগের একটা ভিডিও দেখছে কন্টেন্ট, যে কন্টেন্টের মধ্যে যে আমি যে রাগ হয়ে বাসায় গেছিলাম সেই কন্টেন্ট দেখে হয় তোমার ফোন দিছে, দিয়া কি কয় ফোন দিছিস তুই ভালো কথা, দিয়া আমার কি লাগে কইলি যে যার ফোন তাকে দেন, যার ফোন তাকে দেন মানে আমার জামাইয়ের মোবাইল, আমার জামার মোবাইল মানে আমার মোবাইল, আমার জামাইয়ের নাম্বার মানে আমার নাম্বার, আলাদা কোনো কিছু না, একটাই।
না তো লাউড দেওয়া ছিল না, তুমি বলো। হ্যাঁ,
ওইখানে ফোন দিয়ে এসে বলবে কেন কথা?
তো খারাপ কোনো কিছু বলে না, খারাপ তো কিছু বলে না।
এত বড় সাহস কেন? খারাপ কি বলছেন আবার?
আমি মনে করছি স্পন্সরের জন্য নাম্বার চাইছি ওইখানে, ওইখানে আমি নাম্বার দিছি।
না ওটা স্পন্সর হবে তোমার, দেখো না প্লিজ ভাই ফোনটার নাম্বারটা দেন, প্লিজ ভাই প্লিজ ভাই, যেগুলো বলে এগুলো স্পন্সরে। শিখাও
এমন করবা
শিখাও নাকি আবার বলো
কানের সামনে গেজাইতেছো কিন্তু শুধু অনেকক্ষণ যাবো, অতিরিক্ত গেজাইতেছো।
গেছো না কি করবো আমি? তুমি ব্যাট কে লেগে লিগা তো ব্যাট কে হয় না?
আর কি বলছে? আর কি বলছে? আর কি বলছে বলো?
আমার রাগ উঠতেছে কিন্তু কয়ে দিলাম।
আর কি বলছে বলো?
আর কি বলছে জানো না তুমি?
কি জানি কইলো, ভালো লাগছে নাকি?
ওই ভিডিওটা দেখা ভাল লাগছে, ভাইয়া অনেক কষ্ট ছিল মনে হইতাছে, ওনার ওয়াইফ চলে গেছে, উনি অনেক কষ্ট আছে, ওনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, তাই এটা তো খারাপ কিছু বলে নাই, খারাপ কি বলছে?
খারাপ কি বলে নাই, এটি বারো বাতাইরা, নাহলে আরেক বাড়ির আরেক বেডির জামাইরে ভাল লাগবে কোন তোমার সিয়ালা লাগবে টান দেয়া আমার সামনে থাকলে হাসবি না তুই, হাসল দেখে আমার রাগ উঠে গেছে।
আর হাসি পাইতেছে।
কেন
আরে বাবা, এর জন্য তুমি আর সাথে এরকম ভাবে কথা বলবা?
কিভাবে কথা বলবো যে আমার এটা হচ্ছে একেবারে আমার প্রাইভেট জিনিস, যেটা আমার সেটা শুধু আমার, ওইখানে কারো অংশীদারিত্ব আমি মানবো না।
হ্যাঁ, তা আমি তো কথা বলি না, আমি তো
বলো না তুমি তো বলতা, আমি যদি না থাকতাম তুমি তো ফোনটা ধরতা, তারপর ধরবা কেন তুমি?
হ্যাঁ, তো ধরলে কি হয়েছে? ধরলে আরে বাবা,
ধরবা কেন তুমি?
আমি তো তোমারে দিয়ে এই ফোনটা ধরাইছি নাকি?
আমি ছিলাম সামনে এর জন্য, আমি তোমার চিনি না, তুমি বাস খাইবা এটা না আমার ফোন দিছো।
হ্যাঁ, আমারে বলতেছে ওই মহিলাকে, ওইটা আমার ওয়াইফ বলতেছিল, ওই মহিলাকে ফোন ধরছে।
কে ও নিজে মহিলা, ও একটা বেড়ি দামড়ি বেড়ি যে বাপার মনে রেখে গেছে গা, আরেক মানে মাইয়ার জামাইলা টানাটা কি সমস্যা কি শরীর?
সেই না বেড়ি একটা
আরে না, এমনি ফোন দিছিল পাগল।
এমনি ফোন দিছে, দিয়া বলে কি জানি ভাইয়ার ওই ভিডিওটা দেখে ভালো, কোন ভিডিও? আমি জিজ্ঞেস কোন ভিডিও? বলে যে ওয়াইফ যে রেখে চলে গেছে, ওয়াইফ রেখে চলে গেছে। আমি বললাম না ওয়াইফ রেখে চলে গেছে, এখন কি আপনি কি কথা বলতে আপনার মানে ওয়াইফ রেখে চলে গেছে এটা দেখে আপনি ফোন দিচ্ছেন, আপনি তো অন্য কোনো কারণে ফোন দিতেন তাইলে একটা কথা, আপনি এই বিষয়ের জন্য ফোন দিবেন কেন? কি কথা বলতে খুব মন চাইতেছে?
আমার কথা বলতে মন চায় না, আমি তো তোমারই দিয়ে দিছি। আর যাই হোক, এই বিষয় নিয়ে আর কোনো কথা শুনতে চাই না।
কথা অবশ্যই অবশ্যই আমি বইলা দিলাম, আমি বইলা দিলাম, খালি পকেটে শূন্য পকেটে তোর হাত ধরে আসছি।
কানটা কিন্তু জাজদা বানায় ফেলছো, ওই বিকালতে কান জাজদা করে ফেলছো। হ্যাঁ
আমার আমি যতদিন বাইচাছি আমার সামনে যদি অন্য কোনো মেয়ে আমার জায়গা নিতে চায়, জায়গা পাল্টাতে ছিল না, আমি কয়ে দিলাম।
হ্যাঁ, চিল্লায় না, গলা ভেঙে যাবে। হয়েছে, চিল্লায় না, গলা।
কিছুই হয়নি।